আমাদের সমাজে চার রকমের নামাজি পাওয়া যায়। ক রকমের? এক, জোহরে যায়, আসরে মাঠে থাকে, মগরিবেও যায়, এসাতে সকাল সকাল শীতের দিনে ঘুমিয়ে পড়ে, ফজরে ঘুম ভাঙে না। এই এক কোয়ালিটির, ঠিক বলছি কি না? আর একটা কোয়ালিটি শুধু জুম্মার দিনে দিনে যায়, আবার শুধু জুম্মার দিনে যায় না, গিয়ে ঝামেলাও বাঁধায়। আপনাদের দিনাজপুরে অবশ্য এরকম লোক নেই। আর একটা লোক আছে ঈদুল ফিতর আর ঈদুল আজহা দুদিনে যায়। আর এক চার নম্বর কোয়ালিটির লোক, ও পাঁচ ওয়াক্তই যায়, তবে কিছু বোঝে না, বিনা বোঝাতেই চালায়। এরকম লোক আছে না নেই? চাচা, ও চাচা, তা বলছে কি হলো বাপ, কতদিন নামাজ পড়ছো বাপ? বলছে তিরিশ বছর। আচ্ছা বাপ, ওই বেতের নামাজে একটু দোয়াটা বলো তো। তখন বলছে বাপ ষাট বছর বয়স হয়ে গেছে, আর বেতের নামাজের এত বড় দোয়া কি করে মুখস্থ করি বলো? চোখে কম দেখি, কানে কম শুনি, আর স্মৃতিশক্তিতে বেশি নাই। ও এই দুয়ার বেলা বলছে চোখে কম দেখি কানে কম শুনি, ওকে দুটাকে কম দিয়ে দেখুন চাক করে লাফিয়ে উঠবে। হ্যাঁ, আমায় কম দিয়ে দিলে বুঝতে পারবে? বুঝতে পারবে না? বুঝতে পারবে। তার মানে সব বেলা ভালো, চোখে ঠিক দেখে, দুয়ার বেলা কম দেখে। কিছু লোক আছে মসজিদে এসে বলছে কাতার ঠিক করে নাও, না তো আল্লাহ তোমাদের অন্তর বেঁকিয়ে দিবে। ওই লোকটাই আবার জমির আল কেটে এরকম ধনুকের মতো করে দিয়ে এসছে মাঠে। মাঠে যে লোক জমির আল কেটে বেঁকিয়ে দিয়ে মসজিদে বলছে কাতার ঠিক করো, মানে ফেরেশতারা পুরো পালিশ করছে যে আয় একবার তোকে কি করি দেখ, তো চামড়া তুলে নেবো একটা একটা করে। বলছে কি বলছে না? হ্যাঁ, এরকম নামাজি আছে। চাচা তাহলে বেতের নামাজের দোয়া জানো না? বলছে না বাপ জানি না। বলছে রুকু থেকে উঠে কি দোয়া বলতে হয়? বলছে বাপ তাও জানি না, শুধু আলহামদ সুরাটা জানি। কি বললাম বুঝলেন না? রুকু থেকে উঠে কি বলে তাও জানো না? বলছে না। সেজদা থেকে উঠে কি বলে? বলছে তাও জানি না। কিন্তু একে দেখবেন রুকু থেকে উঠে হ্যাঁ দুয়া জানিস না তা বলিস কি রে? এটা একটা প্রশ্ন, প্রশ্ন নয়? রুকু থেকে উঠে সবাই রব্বানা লাকাল হামদ, ও দেখবা তুই যখন দুয়া জানিস না স্বীকার করলি, ঠোঁট কেন নাড়লি? নিশ্চয় ও আল্লাহর ঘরে পর্যন্ত গিয়ে ধোকা দিচ্ছে। দুনিয়ার মানুষকে ধোকা দিয়ে হলো না, এবার আল্লাহর ঘর মসজিদে গিয়ে ধোকা দিচ্ছ। দুয়া জানিস না বাবা, চুপ থাক, তুই ঠোঁট কেন নাড়লি? এটা একটা প্রশ্ন জাগে কি জাগে না? পৃথিবী কেমন জায়গা আপনাকে আমি দেখাই, পৃথিবী কেমন জায়গা আপনাকে আমি দেখাবো। এই আপনাকে আর ক্যামেরা করতে হবে না, আপনি এখানে আসুন দেখুন, কেউ হাসবেন না, আসুন আসুন, কিছু জিজ্ঞেস করবো না রে বাপ, আরে ভয় নেই, আমি কি আপনাকে মারবো নাকি? আসুন। আশ্চর্য ব্যাপার, ডাকছি এমনি আসুন, একটা কথা বলবে, আসুন।
আশ্চর্য ব্যাপার, ভয় করছেন কেন? আসুন আপনি। আরে একটা জিনিস জিজ্ঞেস করবো, দুয়া টুয়া কিছু ধরবো না, আসুন না। আশ্চর্য ব্যাপার, আসছে না। আসুন, এই এদিকে ফিরুন। পৃথিবী কার নাম এটা দেখাচ্ছি আমি। এদিকে আসুন, এদিকে আসুন বাপ, এদিকে আসুন। এখানে এসে দাঁড়ান চুপচাপ। আমি পর্বপ্রথম আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ইনি আপনাদের গ্রামের লোক তো, হ্যাঁ, আমি ওই লোকটাকে অপমান করার জন্য ডাকিনি, আল্লাহর কসম। এই লোকটাকে দিয়ে আপনাদেরকে একটা শিক্ষা দেব যে পৃথিবী কার নাম। আপনার বয়স কত বলুন না, ভয় করছেন কেন? ষাট। এদিকে আসুন, এদিকে সরে আসুন, আমার কাছে আসুন। আপনি আসতে বলছেন বুঝতে পারছি না। ষাট বছর বয়স আপনার। কি নাম?
টুলু মিয়া, টুলু মিয়া।
টুলু মিয়া। বাহ, নামটাও ফার্স্ট ক্লাস, টুলু মিয়া। আচ্ছা, আপনার আব্বা মা বেঁচে আছে?
নাই,
কত বছর আগে মারা গেছে?
পাঁচ ছ বছর হলো।
ছ বছর। ছ বছর আগে ওনার আব্বা মারা গেছে। মা
না, পরে মারা গেছে, বাবার পরে।
দুজনেই মারা গেছে, তাই তো? জি। পৃথিবী কার নাম এটা দেখাচ্ছি। আচ্ছা, আপনি সত্যি কথা বলবেন একদম ইমানদারির সঙ্গে, এই পাঁচ বছরে কোনোদিন আপনি আপনার বাপের কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে বলেছেন আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও? সত্যিটা বলুন।
বলছিলাম যে আমি এক মাস বলছিলাম ফার্স্টে, তারপর আর বলিনি।
আচ্ছা, যান যান। এর নাম পৃথিবী। এটা দেখে আপনি হাসছেন, এটা দেখতে আপনার অন্তর থরথর করে ভয়ে কাঁপা দরকার। এর নাম পৃথিবী। এই লোকটার আব্বা কিন্তু সারা জীবন ওর ভবিষ্যতের জন্যে জমি জায়গা টাকা পয়সা সবকিছু করে গেছে, করে গেছে না? করে গেছে। আজকে পাঁচ বছর লোকটা বাঁশ বাগানের কোনাতে গিয়ে শুয়ে আছে। পাঁচ বছরে বেটার একদিনও যাবার টাইম হয়নি কবরের পাশে দাঁড়িয়ে যে আল্লাহ আমার আব্বাকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ আমার মাকে তুমি ক্ষমা করে দাও, টাইম হয়নি। আপনি কি ভাবছেন? আপনি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করছেন, বেটার ভবিষ্যৎ তো। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, আপনার নিঃশ্বাস যতক্ষণ, আপনার প্রেম ততক্ষণ, আপনার ভালোবাসা ততক্ষণ। আপনার স্ত্রী না বলছে সোনা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আপনি মরে যান আজকে, দেখবো চার মাস পরে অন্য ছেলেকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করছে। আপনি মনে করছেন যে আমার বেটা আমাকে ছাড়া বাঁচে না? কে বলেছে আপনার বেটা আপনাকে ছাড়া বাঁচে না? আপনি মারা যান, স্বামী স্ত্রী দুজনে শুয়েছিলেন রাতের বেলা অন্ধকারে গলা জড়িয়ে, ঘরের দরজা জানলা লাগিয়ে হঠাৎ করে রাত দুটোর সময় আপনার স্ত্রীর ঘুম ভেঙে গেছে, দেখছে আপনি মারা গেছেন। আপনার স্ত্রী নয় অজ্ঞান হয়ে যাবে, আর নয় দরজা ভেঙে বার হয়ে চিল্লাতে শুরু করে দিয়ে বলবে, উরি বাবারে, আমি মরার পাশে শুয়ে আছি। আপনি দাঁত বার করে হাসছেন, এটাই পৃথিবী। তার মানে আপনার নিঃশ্বাস যতক্ষণ, আপনার প্রেম ততক্ষণ। আপনার টাকা আছে যতক্ষণ, আপনি ততক্ষণ ভালো বাপ। আপনার টাকা আছে যতক্ষণ, ততক্ষণ আপনি ভালো ছেলে মায়ের কাছে। আপনার টাকা আছে যতক্ষণ, ততক্ষণ আপনি ভালো স্বামী বউয়ের কাছে। আপনার টাকা আছে যতক্ষণ ভালো জামাই শাশুড়ের কাছে। আপনার টাকা আছে যতক্ষণ ভালো বন্ধু অন্য বন্ধুর কাছে। আপনার টাকা আছে যতক্ষণ আপনি খুব ভালো দাদু আপনার পোতার কাছে। তার মানে বোঝা যাচ্ছে একটা পুরুষ মানুষ, তোমাকে মানুষ ব্যবহার করে, তোমাকে মানুষ ভালোবাসে না। তোমাকে শুধু ব্যবহার করে, তোমাকে ভালো কেউ বাসে না। তুমি আজকে ইনকাম তোমার বন্ধ হয়ে যাক, তোমার বউ দেখবে ওর মায়ের কাছে ফোনে বলবে, মা এমন ছেলে দিকে বিয়ে দিলে প্রতিদিন আলু ছানা আর ডাল, সারা জীবন পড়া শাড়ি পরে ঘুরলাম, জীবনে শখ মিটলো না। কি বললাম বুঝলেন না? এর নাম হচ্ছে পৃথিবী। আপনি কার জন্য টাকা পয়সা ইনকাম করছেন? কার জন্য? বেটা বেটির জন্য তো। আপনি মরে যান, মরে যান, কোশ্চিন কালেও আপনার বেটা কোনোদিন আপনার কবরের সাইডে যাবে না। আমার আগে ভোজপুরি মাদ্রাসার কালেকশন করছিলেন, তাই না?